বিসমিল্লাহির রহমানির রহিম। গুপ্তে কুদ্দুসি ফকিরে দরফানাও দরবাকা খোদ বা খোদ আজাদ বুদি খোদ গ্রেপ্তার আহমদি। বিশ্বের সবচেয়ে জালালি পীর যাকে বলা হয়, সেই জালালি পীরের নাম হলো বাবা আলাউদ্দিন কালিয়ার সাবরি। উনি বলেছিলেন যে গুপ্তে কুদ্দুসি ফকিরে দরফানাও দরবাকা খোদ বা খোদ আজাদ বুদি খোদ গ্রেপ্তার আহমাদি। গুপ্তে বলে দাও কুদ্দুসি ফকির, যে সত্যিকারে কামেল ফকির, তার শান বলে দাও। দরফানাও দরবাকা, যে ফানা ফিল্লা বাকা বিল্লায় পৌঁছে গেছেন। খোদ বা খোদ আজাদ বুদি, ইচ্ছা হইলে সে দেহ থেকে ইচ্ছা কইরেই সে আজাদ হতে পারে, মুক্ত হতে পারে। আর খোদ গ্রেপ্তার আহমাদি, ইচ্ছা হইলে আবার সে দেহের মধ্যে বন্দী হয়, একটা দেহ নিয়ে আবার সে চলাচল শুরু করে দেয়। তো অলি গাউস কুতুব আবদাল পীর ফকির দরবেশ আল্লাহর প্রিয় বন্ধু, তারা মারা যান না। এটা আমার মুখের কথা নয়, এটা সূরা বাকারার 154 নম্বর আয়াত। ওলা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালাহি ওয়ালা কিল্লা তাশরুর। খবরদার বইল না, ওলা তাকুলু, খবরদার বইল না, ওলা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমার যারা অলি গাউস কুতুব আবদাল আমার বন্ধু, তারা মারা যান নেই, বালাহিয়া বরং তারা জীবিত। ওলা তাকুলু, খবরদার বইল না তারা মারা গেছে, বালাহিয়া বরং তারা জীবিত। ওলা কিল্লা তাশরুন, তোমরা সেটা তাসুর করতে পারো না, তোমরা সেটা বুঝতেই পারো না। এটা বলতেই নিষেধ করছে যে আল্লাহ বলছে যে আমার যারা অলি গাউস কুতুব আবদাল তারা যে মারা গেছে এমনটি তোমরা বলো না, ধমক দিয়া বলছে। ওলা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালাহি ওয়ালা কিল্লা তাশরুন, সূরা বাকারায় বলা হয়েছে। এই আয়াত বলার পরে আরও সাবধানতার সাথে সূরা আল ইমরানের 169 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওলা তাসাবান্নাল্লাযিনা কুতিলু, খবরদার চিন্তাও করো না। প্রথমে বলছে সূরা বাকারায় যে বইল না, আর সূরা আল ইমরানে বলতেছে চিন্তাও করো না। ওলা তাসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালাহিয়াও ইনদা রাব্বিহিম ইয়ারজাকুন। ওলা তাসাবান্নাল্লাযিনা কুতুলু, খবরদার চিন্তাও কইরো না আমার অলি গাউস কুতুব আবদাল আমার বন্ধু যারা মারা গেছে এমন চিন্তাও করো না। বালাহিয়া বরং তারা জীবিত, বাল বরং এন্দা গোপনে গোপনে, রব্বিহিম তোমার রব, ইয়ার জাকুন তাদেরকে আমি রেজেক দিয়া বাঁচাইয়ে রাখছি, কিন্তু আমাদের সেটা দৃষ্টিগোচর হবে না। আমরা দেখতে পাই 20, 25, 30, 500 বছর আগের সেই পুরাতন সেই সাহাবি থেকে শুরু করে যারা শহীদ হয়েছেন তাদের লাশটি পর্যন্ত পচে নাই, তাদের শরীরের কাপড়টি পর্যন্ত পচেনি, অথচ আমরা তাদেরকে মৃত বলছি, তাদেরকে বিভিন্ন রকমের অপমান অপদস্থ করছি, মাজার ভাঙছি। কি ধরনের ইসলাম আমরা পালন করছি? অথচ সৌদি আরবে আপনি যান, যেখানে সবাই এরা মানে, সেখানেও সবাই মাজার আছে। আর একটি কথা বলছে যে যত উঁচু কবর আছে সব সমান করে দাও। হ্যাঁ, আমিও এতে একমত, কিন্তু মাজার এবং কবর, মাজার কে থাকে আর কবরে কে থাকে? আর মাজার আল্লাহর অলির মাজার, সেখানে সেটা দিন দিন উন্নত হয়। বাবা খাজা গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি, উনি 750 বছর আগে ইন্তেকাল করেছেন। কই ওনার মাজার তো এখনও দিন দিন সেই শান মান এসে শওকত এসে প্রজ্বলিত হয়ে উঠছে। তো রওজা আর কবর এক বিষয় নয়। আমরা কোরআনকে একটা গিলাপ দিয়ে, আবরণ দিয়ে তাকে সুন্দর করে চুমু খেয়ে তাকে রেখে দেই, এটা তাকে সম্মানের সাথে আল্লাহর কালাম বলে। ঠিক তেমনিভাবে যে আল্লাহর অলি, সেও সে কোরআন, সেটা সেই কোরআন কাগজের কোরআন নয়, সেই কোরআন এই চোখে দেখা সেই কোরআন নয়। সেই কোরআন যেরকম সূরা মুজাম্মেলে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিলাল লাইলা ইল্লা কালিলান নিসফা ওয়া ইনকুস মিনহু কালিলান আউজিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলা কাওলান সাকিলা। সেই কোরআন হইছে নুরি কোরআন, সেই কোরআন ভোরের কোরআন, যেটা সূরা বনি ইসরাইলের 78 নম্বর আয়াতেও আছে যে অকিমুস সালাতা লেদুকিলিস শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনুল ফাজর ইন্না কুরআনুল ফাজর কানা মাসুদান। অকিম কায়েম করো, অকিমুস সালাতা সালাত কায়েম করো, লেদুকিলিস শামসে সূর্য যখন ঢলে পড়ে, ইলা দিকে, গাসাকিল গোধূলি লগ্ন থেকে, এবং কোরআনুল ফজর ভোরের কোরআনের জন্য, ইন্না নিশ্চয়ই কোরআনুল ফজর ভোরের কোরআন কানা হয় মাসুদান প্রমাণিত। আমি শব্দে শব্দে বলে দিলাম, চুরি করার কোনো উপায় নাই। অকিম কায়েম করো, অকিমুস সালাতা সালাত কায়েম করো, লেদুকলিস শামসের সূর্য যখন ঢলে পড়ে, ইলা দিকে, গাসাকিল গোধূলি লগ্ন থেকে, এবং কোরআনুল ফজর ভোরের কোরআনের জন্য।
সালাতুল ফজর বলেনি, অথচ এটাকে বানানো হয়েছে ভোরের নামাজ। বলা হয়েছে কোরআনুল ফজর, ভোরের কোরআন। সেখানে সবাই বানাইছে কি, এখানে মোল্লারা কোরআনুল ফজরের পরিবর্তে বানাইছে কি সালাতুল ফজর, ভোরের নামাজ। আবার এই আয়াত দিয়া ওনারা পাঁচ ওয়াক্ত নামাজের কিভাবে যেন দলিল তৈরি করে আল্লাহ মাবুদ জানেন। তো শেষের আয়াতটি আল্লাহ বলতেছেন যে ইন্না কোরআনুল ফজর, নিশ্চয়ই ভোরের কোরআন কানা হয় মাসুদান, প্রমাণিত। এটা কার জন্য প্রমাণিত? যে সাধক সাধনা করতে করতে তার নিজের মধ্য থেকে নুরি কোরআন বের হয়ে আসে, প্রকাশিত বিকশিত হয়, তখন সে সামনে দেখতে পায় সেই কোরআন। সেটা কাগজের কোরআন নয়, সেটা নুরি কোরআন। কোরআন বলতে গেলে অনেক আয়াত আছে। বালহুয়া কোরআন মজিদু ফি লৌহে মাহফুজ, এই কোরআন সুরক্ষিত আছে লৌহে মাহফুজে। সূরা আর রহমানে আছে আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। কোন কোরআন কাকে কোন সময় শিক্ষা দিয়েছেন সেইটা একটা ভাবনার বিষয়। সূরা বনি ইসরায়েলের বলা হয়েছে কোরআনুল ফজর, ভোরের কোরআন, এটা চিন্তার বিষয়। সূরা মুজাম্মিলে বলতেছে ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিলাল লাইলা ইল্লা কালিলা নিসফা ওয়া ইনকুস মিনহু কালিলা নাউজিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। সেই রাত্রের অন্ধকারের মধ্যে কোরআন তেলাওয়াত করতে বলছেন আল্লাহ মহানবীকে, কিন্তু কোরআন কিন্তু এখনও বাইন্ডিং আকারে পুস্তক আকারে আসে নাই, মাত্র কোরআন নাজিল হচ্ছে। সর্বপ্রথম যে দ্বিতীয় সূরা, প্রথম থেকে দ্বিতীয় সূরা, সূরা বাকারা, সেখানে বলতেছে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি, ওখানে কেতাব বলা হয়েছে, কোরআন বলাই হয় নাই। তো এভাবে এক এক জায়গায় এক একভাবে কোরআনের যে বিশ্লেষণ সেগুলি না বুঝে আমরা ধর্ম পালন করছি। আমরা রওজা এবং কবরের পার্থক্য না বুঝে আমরা মাজারগুলিকে ভেঙে ফেলছি। আহ, অলি গাউস কুতুব আবদাল, এদের যদি সেই অভিশাপটি আসে তা কেউ ফিরাতে পারবে না। সেই মনে পড়ে সে সারমাস্তের কাহিনী। দিল্লির মসজিদে সারমাস্ত সেই পুকুরের পাশে বসেছিল। তো সবাই ধরলো যে এই পাগল, তোমার নামাজ পড়তে হবে, তুমি এই পাগলামি করলে চলবে না। সেই মসজিদে বাদশাহ আকবরও নামাজ পড়ার জন্য এসেছিলেন এবং তাকে জোর করে নামাজে যখন দাঁড় করালো এবং ইমাম সাহেব যখন বলেছিলেন, কোরআনের আয়াত পড়তে পড়তে যখন বলতেছিল সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তখন সেই সারমাস্ত পাগল, মজ্জু পাগল, সে বাম পা জোরে লাথি দিয়া ফ্লোরের মধ্যে বলছিল, ইমামের নিয়ত আমার পায়ের নিচে।
নামাজ ভঙ্গ হলো, বাদশাহ আকবর খেপে গেলেন, রাগান্বিত হলেন এবং তাকে শিরচ্ছেদ করা হলো। সে বিরাট লম্বা ইতিহাস, সংক্ষেপে বলছি। যখন দেখল যে সারমাস্তের সেই করুণ কাহিনীর পরে মোগল সাম্রাজ্যের পতন শুরু হয়ে গেল, তখন বাদশাহ আকবরের মনের মধ্যে একটা দ্বিধাগ্রস্ত হইল। উনি ইমাম সাহেবরে ডাকাইলেন। ইমাম সাহেবরে বললেন, ইমাম তুমি বলো, তুমি সত্যি কথা বলো যে পাগল যে বলছিল যে ইমামের নিয়ত আমার পায়ের নিচে, তুমি কি নিয়ত করতেছিলে বা কি চিন্তা করতেছিলে? সাবধান, তুমি এখন সত্য কথা বলো, না হয় তোমারও শিরচ্ছেদ করা হবে। ইমাম সাহেব কাঁপতে কাঁপতে বলল, হুজুর আমার কসুর নিবেন না, আমার প্রতি আপনি অপরাধ নিবেন না। আর দেখেন হুজুর, আমার তিন তিনটা বিয়ের লায়ক মেয়ে, তাদেরকে আমি বিবাহ দিতে পারছি না। সেই বিবাহ দেওয়ার জন্য আমি সর্বদা চিন্তায় মশগুল থাকি। তো যখন আমি সেই আয়াত পাঠ করতেছিলাম, তখনই সেই মজ্জু বলছিল ইমামের নিয়ত আমার পায়ের নিচে। বাদশাহ আকবর সাথে সাথে সবাইকে বলল, চলো আমরা সেখানে যাই। যাইয়া সে সাফল দিয়া সেখানে ফ্লোরের মধ্যে যখন কোপ দিল, যখন সে গর্ত করলো, দেখা গেল সেখানে এক বিরাট পাতিল এবং তার মধ্যে স্বর্ণের মোহর পাওয়া গেল। বাদশাহ আকবর বুঝল যে আমি ভুল করেছি, কারণ বাদশাহ আকবরও খুব একটু ধার্মিক ছিল এবং সে অনেক ধার্মিক বিধায় সে নিজেও একটা ধর্মের নামে, সে একটা দিনে এলাহি নামে একটা ধর্ম প্রচারণ শুরু করছিল। যাই হোক, তার নিয়তটা ছিল ভালো। তো ইসলাম ধর্মের উপরে কোনো ধর্ম নেই, এটা আমরা সবাই জানি। লা ইলাহা ইল্লাল্লাহু আদম ও সফিউল্লাহ, সেখান থেকে ইসলাম ধর্ম শুরু হয়েছে। আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ধর্মর এখনও চলছে। এই নবী, সব নবী এক একটা কলেমা নিয়ে আসছে। লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইসমাইলু জবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুলুল্লাহ। এভাবে প্রতিটা নবীর নামে এক একটা কলেমা আসছে। তা আমার এখানে বলার মূল উদ্দেশ্যটা হলো, আজ বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি সেই অলি গাউস কুতুব আবদালদের দেশ, কিন্তু এখানে দেখতেছি যে মাজারগুলি, সেই ওহাবি, সেই জঙ্গিরা এখানে মাজারগুলি ভেঙে ফেলছে। বড়ই আফসোস, অলিদেরকে চিনে নাই। কোরআন বলতেছে যে আমি অলিদের শরীর মাটির জন্য হারাম করে দিয়েছি। হাদিসে বলছে আমি নবীর শরীরকে মাটির জন্য হারাম করে দিয়েছি। এভাবে আমরা আয়াত পাই এবং আমরা বাস্তবেও দেখি যে অনেক অলি গাউস কুতুব আবদাল মুনি ঋষি দরবেশের তার মাজার থেকে যখন তারকে খনন করা হয়, দেখা যায় যে তার সেই পরনের যে সে কাপড়টি, অর্থাৎ সেই যে মুদ্দারের যে কাপড়টি যাকে পরানো হয়, সেই কাপড়টি পর্যন্ত অক্ষত থাকে। এটা দেখেও কি সাধারণ মানুষের সেই মনের মধ্যে একটু ভয়, একটু মনের মধ্যে জ্ঞানের আবির্ভূত হয় না? এটাই আমার বড় আফসোস লাগে।